নমস্কার, কেমন আছেন সবাই? আমার আর একটি নতুন ব্লগে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি আপনারা খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। একদিন আগেই রাতে বসে বসে আমগুলো কেটেছিলাম। এই আমগুলো হচ্ছে ওর অফিসেরই একজন দাদা, ওনার কাছ থেকেই আমি চেয়েছিলাম আমটা, আর দাদা হচ্ছে আমটি এনে দিয়েছিল। কাঁচা কাঁচা আম ছিল, তো আমি ভেবেই রেখেছি, কারণ গত বছর আমি আমের আচারটা বানাতে পারলাম না, প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছিল, যার জন্যে আমের আচারটা বানানো হয়নি। তা আমি এই বছর ভেবেছি যে আমের আচারটা বানাবোই বানাবো। তো যার জন্যে একদিন আগেই রাতে আমগুলো কেটে কেটে রেখেছিলাম, সেগুলোকে পরের দিন ভোরবেলা উঠে লবণ হলুদ মেখে নিয়ে আর রোদ্রুতে একটু শুকা দিয়েছি। আর এখানে কিছু চলুন গোটা মশলাগুলো প্রথমে রেডি করে নিব। নিয়েছি গোটা জিরে, মৌরি, গোটা ধনে, গোটা মেথি, গোটা জোয়ান নিয়েছি, গোটা কালো সরিষা, আর নিয়েছি শুকনা লঙ্কা। গোটা মেথি আর হচ্ছে জোয়ান, এ দুটোকে বাদ দিয়ে সমস্ত মশলাগুলোকে হালকা হিটে ভেজে নিয়ে চলুন তারপরে গুঁড়ো করে নিব। আর সকাল সকাল উঠেছিলাম, ব্যালকনিতে প্রথমে আমটা রেখেছিলাম, দেখি ব্যালকনিতে একদমই রোদ্রু নাই জানেন। তারপরে কি করেছি, জানলার ধারে একটু মোটা টাইপের কার্পেটটা নিচে রেখে তার উপরে সুতি কাপড় রেখে তার মধ্যেই আমি আমগুলোকে গোটা মানে সারাদিন গোটা একদিন মা বলছিল রোদ্রুতে রাখতে হবে, এই গোটা একদিন রোদ্রুতে রেখে পরের দিন এই আমের আচারটা বানাবো। তো চলুন মশলাগুলো, সমস্ত মশলা ভাজা হয়ে গেছে। গোটা মেথি আর হচ্ছে গোটা জোয়ান, এই দুটোটাকে ভাজবো না। এদিকে মশলাগুলো ভাজা হয়ে গেলে শিলপাটায় একবারে বের করে নিয়ে গুঁড়োটা করে নিব। এমনি মিক্সিতেও করা যায়, তবে মিক্সিতে করতে গেলে একটুখানি অপেক্ষা করতে হবে, গরম গরম কোনো দিনও বাটবেন না, নাহলে মিক্সারটা একদম গরম হয়ে যায়। যার জন্যে আমি চটজলদি করব বলে কাজটি আমি শিলপাটাতেই বেটে নিয়েছি। খুব সুন্দর ফাইন একদম পাউডার হয়ে গেছিলো জানেন। আর হাফ লিটারের মতো নিয়েছিলাম সরিষা তেল। ভোরবেলায় উঠে আমি সরষা তেলটাকেও গরম করে প্রায় 4 ঘন্টা রেখে দিয়েছিলাম। তেলটা একদম মানে হালকা একটু যখন ধোঁয়া উঠবে তখনই গ্যাসটা অফ করে দিয়ে একদম রুম টেম্পারেচারে ঠান্ডা করে নিতে হবে। তেলটা কিন্তু গরম হলে একদমই চলবে না। তো আমার এখানে 4 থেকে 5 ঘন্টার মতন হয়ে গেছিলো, তেলটা একদম ঠান্ডা হয়ে গেছিলো। তো আমি ভাবলাম আজকে আমের আচারটা বানিয়ে নিই। আমি এক এক করে মশলা দিচ্ছি তেলের মধ্যে, লবণ দিয়েছি আর দিয়েছি হলুদ। তো আমার যেহেতু আমের যে আমটা খুবই কম ছিল, 3টে থেকে 4টে মতন আমটাই আমি আচার বানাবো, যার জন্য তেলটা হচ্ছে একটু কমই নিয়েছি। আপনারা যদি বেশি পরিমাণে আমের আচারটা করুন সেই অনুযায়ী তেল মশলা একটু বাড়িয়ে দিলেই হবে। আর সমস্ত যে মশলাগুলো ছিল সেগুলো হচ্ছে আমি 1 চামচ, বড় চামচের 1 চামচ করে নিয়েছি। শুধু এই গোটা জোয়ানটা এটা আমি হাফ চামচ নিয়েছি। ওই ঠান্ডা তেলের মধ্যে লবণ, হলুদ আর রেড চিলি পাউডার দিয়েছি 2 চামচ, আর হাফ চামচের মতন গোটা জোয়ানটাকে দাঁড়ান হাত দিয়ে হালকা একটু ক্রাশ করে দিলে এই জোয়ানের গন্ধটা কিন্তু দারুণ সুন্দর আসে জানেন।
এরপরে আমি এগুলোকে মিক্স করে নিব। আর প্রথমে হচ্ছে অর্ধেক বাটি যে সরষা তেলটা আমি সাইড করে রেখেছি, আমার মনে হচ্ছিলো একটু বেশি হচ্ছে, পরবর্তী যদি লাগে তাহলে আমি আবারও এই তেলগুলো দিয়ে দিব। দাঁড়ান, গোটা মেথিটা যেটা ছিল সেগুলোও দিয়ে দিচ্ছি। মেথিটা মা বলছিল বাটতে না, কারণ মেথি দিয়ে নাকি আচারগুলো মানে যে কোনো খাবারগুলো নাকি তেতো হয়ে যায়। তো মায়ের স্টাইলেই আজকে আমি আমের আচারটা, মানে এই প্রথম আমি আমের আচারটা বানাচ্ছি, না হলে প্রত্যেক বছর কিন্তু বাড়িতে মাই আমের আচারটা বানাতো। তবে 2 বছর হয়ে গেছে মা আমের আচার একদমই বানাচ্ছে না। আমার তো আচার খেতে ভীষণ ভালো লাগে জানেন, আমারও আর আবার হচ্ছে ওরও কিন্তু মানে ভারী পছন্দ। নিরামিষের দিনেই আমের আচার থাকলে আর কিছুই লাগে না। তো এই জন্য আমি এই বছর ভাবছি যে নিজেই করব। মায়ের রেসিপি এটা আপনাদের সঙ্গেও শেয়ার করেছি। আর যখনই আপনারা আচার বানাতে বসবেন তখনই কিন্তু হাতগুলো একদম পরিষ্কার আর জায়গাগুলোও একটু পরিষ্কার করে বসতে হবে, মানে কোনো রকম যেন হাতে জল না থাকে, নাহলে আচারগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। আর আমি এদিকে খুব ভালো মতন 3 থেকে 4 মিনিট অবধি মশলার সঙ্গে এই আমগুলো মিক্স করে নিয়েছি। এবার নিয়েছি কাঁচের একটি জার, সেটাকে আমি দুদিন আগেই খুব ভালো করে ধুয়ে এবার রোদ্রুতে শুকিয়ে রাখছিলাম, মানে কোনো রকম যেন জল না থাকে। আবারও টিস্যু দিয়ে মুছে নিয়েছি। এই যে আমের আচারগুলো মশলাতে যে মিক্স করে রেখেছি সেগুলো একটু একটু করে বয়ামের মধ্যে ভরে নেব। আর কড়াইয়ের মধ্যে যে সমস্ত মশলাগুলো এগুলোকেও একদম হাত দিয়ে আমি কেচে কুচে ওই বয়ামের মধ্যেই ঢেলে দিচ্ছি, মানে কোনো জিনিস যেন নষ্ট না হয়। আর হাতগুলো একদম পরিষ্কার করে ধুয়ে মুছে আমি বসেছি এখানে, কোনো রকম যেন বাসনেও জল যেন না থাকে, আবার ওই জায়গা যেখানে আচার বানাবেন সেখানেও যেন একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তো বয়ামের মধ্যে আমি যখন আমের আচার আমটা যখন ঢেলেছি তখন আমার মনে হলো যে তেলটি একটু কম হয়েছে। তো আগে আমি যে হাফ বাটির মতন তেলটা বের করে রেখেছিলাম সেগুলো আবারও ওই বয়ামের মধ্যেই ঢেলে দিয়েছি, মানে আমটা যেন তেলের মধ্যে একটু ডুবে ডুবে থাকে তবেই নাকি ভালো হয়। এই প্রথম বানাচ্ছি, খুব ভয় লাগছিল, যার জন্য একদম অল্প করে মানে বড় বড় সাইজের 3টে আম নিয়েছি, সেই আম দিয়ে আমের আচারটি বানাচ্ছি। এবার কিছুই না, এইভাবে ঢাকনাটি বন্ধ করে 10 থেকে 15 দিন রোদ্রুতে রাখলেই আমাদের আমের আচারটি রেডি হয়ে যাবে। তো চলুন আজকের ব্লগটাও তাহলে এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক কমেন্ট করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আবারও একটি নতুন ব্লগ ভিডিও রেসিপি নিয়ে।